প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি শিং মাছের পোনা, ভালো মানের উন্নত জাতের শিং মাছের পোনা। এই মাছগুলো অধিকাংশ মানুষই চাষ করে লাভবান হতে পেরেছে। অনেকেই এই দেশি শিং মাছ চাষ করেন, কিন্তু সঠিক নিয়ম আমরা আপনারা জানেন না। সঠিক নিয়ম না জানার কারণে অনেক ব্যবসায়ী এই মাছ চাষ করে লাভবান হতে পারে না। তো আসুন জেনে নিই এই শিং মাছ চাষের সঠিক পদ্ধতি। এই শিং মাছ চাষ করার জন্য প্রথমে আপনার লাগবে পুকুর প্রস্তুতি। যদি আপনারা সঠিকভাবে পুকুর প্রস্তুত করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন। যদি আপনারা সঠিকভাবে পুকুর প্রস্তুতি না করতে পারেন তাহলে এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। আসুন জেনে নিই পুকুর প্রস্তুতি কীভাবে করবেন। পুকুরের পানি শুকিয়ে পুকুরের চারপাশে যা ময়লা আবর্জনা থেকে থাকে তা অবশ্যই ভালোভাবে পরিষ্কার করতে হবে। তারপর পুকুরের সার বা চুন বা সমিথন দিয়ে পুকুরে নতুন নতুন করে পানি ঢুকিয়ে তারপরে এই মাছগুলো চাষ করতে হবে। এইভাবে যদি আপনারা পুকুর প্রস্তুত করেন তাহলে অবশ্যই আপনারা এই দেশি শিং মাছ চাষ করে লাভবান হতে পারবেন। এই দেশি শিং মাছ ছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনা রয়েছে, যেমন শিং, মাগুর, কই, গুলশা, পাবদা, ট্যাংরা, ব্লাড কাপ, লাল রুই, চিতল, কাতল, কই কাপ, বোয়াল, আইর, মনোসেক্স তেলাপিয়া, হাইব্রিড পাঙ্গাস, থাই পাঙ্গাস এবং সাদা কাপ জাতীয় মাছের পোনা রয়েছে আমাদের কাছে। যদি আপনারা এই মাছগুলো চাষ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, বা আপনারা যদি চান আমাদের না হ্যাচারিতে এসে এই মাছগুলো সংগ্রহ করবেন তাও দেওয়া যাবে। আরেকটা কথা, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো যদি কারো এই মাছগুলোর প্রয়োজন হয় বা চাষ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে।